যাচ্ছে।
হ্যাঁ দাদা, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
আমি ছোট্ট করে একটা গল্প বলি, শুনুন, সেটা খুব ভালো লাগবে আমার। এই পরিবেশে এইটাই বলছি এখন। একটা ছোট্ট ছেলে, জানেন, একটা ছোট্ট ছেলে ঘরে ঘুমিয়ে আছে, তার মনের মধ্যে অনেক প্রশ্ন। সে প্রশ্নের উত্তর নিজে নিজে খুঁজে বেড়ায়। একটা প্রশ্নের উত্তর খুঁজে পেলে আবার একটা মনের মধ্যে প্রশ্ন চলে আসে। তো একদিন ছেলেটা ঘরের মধ্যে ঘুমিয়ে আছে খাটের উপরে, ভাবছে যে মাথার উপরে এই যে ছাদটা রয়েছে, এই ছাদটা যদি আমার মাথার উপরে ভেঙে পড়ে তাহলে আমি তো বাঁচবো না। তো ছাদটাকে কে ধরে রেখেছে, এই প্রশ্ন এসেছে মাথায়। তো দেখলো না চারধারে চারটা পিলার রয়েছে, তো পিলারেই ছাদটা ধরে রেখেছে। উত্তর পেয়ে গেল। কিন্তু আবার মনের মধ্যে প্রশ্ন আসছে, আচ্ছা তাই যদি হয় তাহলে এত বড় যে মাথার উপরে নীল আকাশ, যেটাকে আমরা ছাদের মতো দেখি, তো সেটাকে কে ধরে রেখেছে? ছোট্ট ছেলে তো, মনের মধ্যে প্রশ্ন এসেছে। ওটার তো কোনো পিলার নেই, তাহলে ওটা যদি মাথার উপরে ভেঙে পড়ে তাহলে তো আর বাঁচবো না। এই না ভেবে ছেলেটা কি করছে, ঘর থেকে ছুটে বাইরে বেরিয়ে পড়েছে। বেরিয়ে পড়ে বলছে, না এটা নিরাপদ নয়, এই আকাশটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, এর তো কোনো পিলার নেই, আমি একটা বড় গাছের তলায় গিয়ে বসি সন্ধ্যাবেলা। তো গাছের বড় বড় ডাল আছে, সেই ডালগুলোর উপরে নিশ্চয়ই আকাশটা ভেঙে পড়লে ওখানে আটকে যাবে, আমি বেঁচে যাব। এই যে ছোট্ট ছেলের মনের প্রশ্ন, এদিক একটা গাছ থেকে আরেকটা গাছ এইভাবে গিয়ে গিয়ে বসছে। আস্তে আস্তে ভোর হয়ে গেল। গাঁয়ের লোকেরা বেরিয়েছে, বলছে কি বাবা তুমি গাছের তলায় কি করছো? না এই দেখুন না, ঘরের মধ্যে ঘুমিয়েছিলাম, ঘুমোতে পারলাম না, গোটা রাত এ গাছ ও গাছ ছুটতেছি। আমাদের মাথার উপরে যে এত বড় আকাশটা আছে, এটা যদি ভেঙে পড়ে তাহলে কে আটকাবে, এর তো কোনো পিলার নেই। আর তখন গাঁয়ের লোকগুলো হাসছে, বলে এই রে ছেলেটার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, যাই ওর বাড়িতে খবর দিই, এই না বলে তারা চলে গেল। আর ছেলেটা এদিক ওদিক ছুটতে ছুটতে আবার একটা বড় গাছের দিকে যাচ্ছে, গিয়ে দেখে না সেখানে একজন সাধু বাবা বসে আছে, ভোরবেলা ধ্যান করছে। ছেলেটি মনে মনে ভাবছে, এই আসল লোককে পাওয়া গেছে, আমারও মনের মধ্যে যা প্রশ্ন, এই সাধু বাবার মনের মধ্যেও তাই প্রশ্ন। উনিও ঠিক ভেবেছেন যে মাথার উপরে আকাশটা যদি ভেঙে পড়ে তাহলে তো আমার ধ্যান করা হবে না, তাই উনি খোলা জায়গায় আর ঘরের ভিতরে ধ্যান না করে গাছের তলায় এসে বসে বসে ধ্যান করছেন। বাহ, বেশ বুদ্ধিমান। এই না বলে তার কাছে গেছে সাধু বাবার কাছে। সাধু বাবা বলছে, কি বাবু তুমি এত সকালে আমার কাছে? না এই যে আমারও যা মনের কথা আপনারও তাই মনের কথা, দুটাই একই। বলে কি কথা গো? না আপনিও ভেবেছেন যে মাথার উপরে এত বড় আকাশটা যদি ভেঙে পড়ে এর তো কোনো পিলার নেই, তাই আপনি ভয়ে এই গাছের তলায় বসে আছেন ধ্যান করছেন, আর আমিও তাই ঘর থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি।
সাধু বাবা হাসছেন, হাসতে হাসতে বলছেন, বাবা তোমার এই প্রশ্নের উত্তর আমি দেব, আজকে দেব না, কালকে দেব। তুমি আজ বাড়ি যেও না, তোমার বাড়িতে আমি খবর দিচ্ছি, তুমি আমার আশ্রমেই থাকো, আর কাল সকালে তুমি আমার কাছে এসো। ছেলেটি রাত্রে সেখানে কাটিয়ে সকালবেলা আবার সাধু বাবার কাছে এসে প্রণাম করে বসেছে। সাধু বাবা কি করেছে, তাকে একটা ঝোলা দিয়েছে, বলছে এই নাও, এইটা কাঁধে নিয়ে তুমি এই গাঁয়ের মধ্যে চলে যাও, গিয়ে তুমি একটু ভিক্ষা করে নিয়ে আসো, আর তোমাকে চারটে কথা শুনিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। প্রথম বাড়িতে যখন ভিক্ষা করতে যাবে, যখন ভিক্ষে দিতে যেই আসুক, দাদাই আসুক আর মাই আসুক, তোমার কাছে যখন আসবে, তুমি প্রথমেই তাকে বলবে আপনি একটি গাধা। ছেলেটা তো খিলখিল করে হেসে উঠেছে, বলে তাকে বলা যায় মানুষকে? বলে হ্যাঁ বাবা তুমি বলবে। এমনি ভাবে আরেকটা বাড়িতে যাবে, যখনই ভিক্ষে দিতে আসবে বলবে কি আপনি একটি গরু। তৃতীয়বারে বলবে আপনি একটি ছাগল। চতুর্থবারে বলবে আপনি একটি শুয়োর। এই না বলে চারটা প্রশ্নের উত্তর তোমার যখন দেওয়া হয়ে গেল, চারটা কথা বলা হয়ে গেল, তারপরে যতটুকুই ভিক্ষা হয় তুমি নিয়ে আমার কাছে চলে এসো। ছেলেটি নাচতে নাচতে চলে গেছে, বেশ মজার জিনিস। প্রথম বাড়িতে গিয়েছে গাঁয়ের, গিয়ে বলছে যে ভবতু ভিক্ষাং দেহি বলে দাঁড়িয়েছে। সাধু বাবা শিখিয়ে দিয়েছে। বাড়ির মা থালাতে করে ভিক্ষে নিয়ে এসে ছেলেটিকে দিতে গেছে। তখন ছেলেটি খিলখিল করে হেসে বলছে আপনি একটি গাধা। মা খুব অপমানিত বোধ করলো। আস্তে আস্তে ভিক্ষের পাত্রটা নিয়ে ঘরের মধ্যে ঢুকে গেল, ভিক্ষে দিল না। ছেলেটা ভাবলো যাব বাবা, সাধু বাবা শিখিয়ে দিয়েছেন চারটা কথার মধ্যে একটা বলেছে তাতেই পালালো। যাই পরের বাড়িতে। পরের বাড়িতে গিয়ে ঠিক একই কথা, যখনই কেউ ভিক্ষা দিতে বেরিয়েছে বলছে আপনি একটি গাধা। তো সব বাড়িতে কেউ আর ভিক্ষা দেয়নি। ছেলেটি ভাবছে একটা প্রশ্নের মাত্র একটা কথাই মাত্র বলেছি, তাতেই ভিক্ষে পেলাম না, এখনো তিনটা কথা বাকি আছে, কি হবে? এমনি ভাবে ভাবতে ভাবতে গাঁয়ের শেষ প্রান্তে গিয়ে পৌঁছেছে। একটি ছোট্ট কুটির, একজন বুড়িমা দাওয়াতে বসে আছে। গিয়ে বলছে মা তো ভিক্ষাং দেহি। মা তখন ভিতরে গেছে, গিয়ে ভিক্ষের থালা নিয়ে এসে দিতে যাবে, ছেলেটি আবার বলছে আপনি একটি গাধা। মা তখন মুচকি হাসলো, বলে তোমার ঝুলিটা বের করো, আমি তোমাকে ভিক্ষা দিই। ভিক্ষে দিল। দিয়ে বলছে বাবা তুমি আর একটু দাঁড়াও, আমি আরেকবার নিয়ে আসছি ভিক্ষা। ছেলেটি ভাবছে যা বাবা, তাকে গাধা বললাম, আবার আমাকে ভিক্ষে দেবে। ভেতরে চলে গিয়ে আবার ভিক্ষে এনেছে। তো যখন আনছে তখন দ্বিতীয় কথা বলছে আপনি একটি গরু। তৃতীয়বারে আবার বলেছে আপনি একটি ছাগল। চতুর্থবারে আবার বলেছে আপনি একটি শুয়োর। চারবারই ভিক্ষা নিয়েছে। চারটে কথা বলা শেষ হয়ে গেছে। সাধু বাবা বলেছেন যে চারটা কথা শেষ হয়ে গেলে আমার কাছে ফিরে এসো। ব্যাস ফিরে এসেছে। ফিরে এসে সাধু বাবাকে বলছে সমস্ত ঘটনাটা। তখন সাধু বাবা বলছেন বাবা, কালকে তুমি যে প্রশ্নটা করেছিলে সে প্রশ্নের উত্তর এখানেই লুকিয়ে রয়েছে। এই গোটা গ্রামের প্রত্যেকটি গৃহে গৃহে তুমি ফিরেছ, তোমার মুখ থেকে একটা কটূক্তি বেরিয়েছে, তাতে সবাই রেগে অপমানিত হয়ে তোমাকে কেউ ভিক্ষে দেয়নি। আর ওই যে বুড়িমা, ওই বুড়িমা শত কথা শত কটূক্তি শুনেও সে তোমাকে বারে বারে চারবার ধরে ভিক্ষে দিয়ে গেছে।
এই গ্রামটাকে তুমি কালকে প্রশ্ন করেছিলে না, মাথার উপরের আকাশটাকে কে ধরে রেখেছে? এই গ্রামটাকে, সামান্য এই গ্রামটাকে ধরে রেখেছে ওই বুড়িমা গো, ওই বুড়িমা। মাথার উপরে, এই গাঁয়ের মাথার উপরে যে আকাশের উপরে যে শান্তির হাত, বিশ্বাসের হাত দিয়ে আটকে রেখেছে, শত বাধা বিপত্তি টপকে গিয়ে এমনি ভাবে রক্ষা করছে গোটা গ্রামটাকে। ওই বুড়িমাই হচ্ছে সেই অদৃশ্য শক্তি এই গ্রামের। এমনি ভাবে গ্রাম হতে গ্রামান্তরে, শহর থেকে শহরান্তরে, দেশ থেকে দেশান্তরে, যুগ থেকে যুগান্তরে কত অদৃশ্য পিলার, কত অদৃশ্য শক্তি এইভাবে আমাদের মাথার উপরে দাঁড়িয়ে রয়েছে ঠেলে আকাশটাকে। পেছনের ভাবার্থটা বোঝার চেষ্টা করো বাবা। জীবনে যত ঝড় ঝঞ্ঝা আসুক না কেন, ওই অদৃশ্য শক্তি, ওই যে যাকে আমরা চোখে দেখতে পাই না, অনুভব করতে হয়, সেই পিলারগুলোই আমাদেরকে সমস্ত বাধা বিপত্তির হাত থেকে মাথার উপরে যাতে না সেই ঝড় ঝাপটা আসে রক্ষা করে চলেছেন। ছেলেটা কাঁদতে কাঁদতে বলছে, সাধু বাবা, আমাকে ওইরকম একটু পিলার তৈরি করে দাও না গো, আমি আর ঘরে ফিরে যাব না, আমি ওইরকম অদৃশ্য পিলার হতে চাই। কথাটা যখন আমি শুনছিলাম, এই কাহিনীটা মনে মনে বসে বসে ভাবছিলাম, চোখ দিয়ে টপ টপ আমার জল পড়তেছিল। আজ থেকে মাত্র 138 বৎসর আগে যে মহামানব এই পৃথিবীর বুকে আবির্ভূত হলেন, আর পরপর এই পঞ্চম পুরুষ পর্যন্ত সেই দৃশ্যই আমরা দেখতে পাচ্ছি গো। এমনি শক্ত পিলারের মতো আমাদের প্রত্যেকটি জীব সত্তাকে সমস্ত ঝঞ্ঝার হাত থেকে, সমস্ত বিপদের হাত থেকে আটকে রেখেছে, ধরে রেখেছে, যাতে আমরা হারিয়ে না যাই। আমাদের জীবনের সংস্কৃতি, আমাদের জীবনের যা কিছু সুখ স্বাচ্ছন্দ্য, তার থেকে আমরা যাতে না বিচ্যুত হই, তার জন্য আগলে রেখেছে আমাদের। কে? তিনি অভয়বাণী দিয়ে গেছেন আগামী 10,000 বৎসর এমনি ভাবে। শুধু তাই নয় গো, কত হাজার হাজার বছর ধরে তারা এসেছেন, এখনো লীলা করে চলেছেন, আবারও আসবেন। মাথার উপরে রয়ে আমাদের সমস্ত কিছু বিপদ থেকে আটকে রাখবে অদৃশ্য পিলার, সেই অদৃশ্য শক্তি। আর আমরা পেয়েছি তাকে, আর কি ভয় গো? এই অভয় মন্ত্রকে আমরা মাথায় নিয়ে এগিয়ে যাব। মাগো, আমার সময় হয়ে গেছে, কবিতা আরেকদিন বলবো।
না, সময় হয়নি, এখনো সময় হয়নি দাদা, আরো 5 মিনিট 10 মিনিট বলুন। আপনি বলুন, আর ওই কবিতাটা না বললে ছাড়বো না, বলতে হবে।
একদম অপ্রস্তুত অবস্থায় বসে আছি বাইরে। যাই হোক, স্কুলে শিক্ষকতা করতাম দীর্ঘ 35টা বৎসর গো, জানেন, দীর্ঘ 35টা বৎসর একই স্কুলে অ্যাপয়েন্টমেন্ট, একই স্কুলে রিটায়ারমেন্ট। এই একটা জীবনের আমার অদ্ভুত জিনিস। ঠাকুর যে কিভাবে আমাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন এখনো পর্যন্ত এই বয়সে। সারাটা দিন সেই ভোর থেকে উঠে নাম ধ্যান করে সেই ইষ্টভৃতি করে বেরিয়েছিলাম, একদম এই রাত্রিতে ফিরে এসেছি। আর ওই যে এলআইসির সিম্বলটা দেখি না, এলআইসি না পিয়ারলেসের মাঝখানে প্রদীপটা জ্বলছে আর দুপাশে দুটো হাত আগলে ধরে রেখেছি আমাদের জীবন প্রদীপটাকে, তিনিই তো আগলে ধরে রেখেছেন গো। ছোট্ট একটা কথা বলে ওই কবিতাটা বলে শেষ করবো, ছোট্ট একটা কথা। এই যে ঠাকুর যে যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার, এই পাঁচটা যে আমাদের বাঁচা বাড়ার মন্ত্র দিয়েছেন, যে স্তম্ভ দিয়েছেন না, যার উপরে আমাদের সৎসঙ্গ জগৎ নাকি দাঁড়িয়ে আছে, যা কিছু অনেক কিছু কথাটা তো শুনি, কিন্তু আমার মনে একটা অন্যরকম প্রশ্ন জাগছিল। তো তার একটা উত্তর এক জায়গায় সুন্দর পেলাম, একজন ডাক্তারবাবু বলেছেন, আমি শুনিনি, আমার কাছে কথাটা এলো যে তারা ডাক্তারি পরিভাষায় এই যজনটাকে ট্যাবলেটের সঙ্গে তুলনা করেছেন, যাজনটাকে ক্যাপসুলের সঙ্গে তুলনা করেছেন, আর ইষ্টভৃতিটাকে ইনজেকশনের সঙ্গে তুলনা করেছেন, আর স্বস্ত্যয়নী সদাচারটাকে তারা প্রেসক্রিপশনের সঙ্গে তুলনা করেছেন। আমি তখন মোটা মাথায় ভাবছি কি যে এটার কি অর্থ, নিজে যেটুকু অনুভব করি, কি সুন্দর মজার জিনিস দেখুন। হ্যালো,
হ্যাঁ দাদা বলুন, নারায়ণ দা মিউট করুন।
আমি তখন মনে মনে ভাবছি যে এটার একটা ব্যাখ্যা করতে হবে, নিজে নিজেই ব্যাখ্যা করতেছি বসে বসে। তা কয়েকটা সৎসঙ্গে সেই কথাটা বলেছিলাম, এখন হঠাৎ মনে চলে এলো তাই বলছি যে আমরা যখন প্রথম দীক্ষা নিলাম, দেখুন সে জানতেই হোক আর অজান্তেই হোক, কোনো কিছু লোভের পাল্লায় পড়ে হোক আর কোনো কিছু চাপ আর ধান্দায় হোক আর ভালোবেসেই হোক, দীক্ষাটা তো নেওয়া হলো। এবারে ঠাকুর কি বলেছেন না, প্রথমে হচ্ছে দীক্ষা নেওয়ার পরে ঠাকুরের কথা ভাবতে, পুঁথি পুস্তক পড়তে, সোজা কথায় ঠাকুরকে জানতে হবে নিজের মধ্যে। ঘোড়ার ডিম কতটুকুই বা জানতে পারি, তখন হচ্ছে যে কিছুই হচ্ছে না, শরীর খারাপ হলো, একটা ট্যাবলেট খেয়ে নে না, ঠিক হয়ে যাবে। তার মানে ওই আমাদের তো অল্প বিদ্যা ভয়ঙ্করী, নিজেরাই তো আগে একটা ডাক্তার হয়ে বসে থাকি, একটু শরীর কিছু খারাপ হলে এই ট্যাবলেট খেয়ে নে, মানে যেটুকু বিদ্যা ফলিয়ে নি, ভালো তো হলো না, ঠিক ট্যাবলেট পড়লো না ঠিক অসুখে। তো আমরা ঠাকুরের দীক্ষা নিলাম, যজন তো হচ্ছেই না, যাই হোক একটু আধটু করেছি। এইবার ভাবনাটা এলো না, শুধু নিজে নিজে ভাবলে হবে না, মানুষের কাছে গিয়ে বলতে হবে, তাহলে সেও কিছুটা কথা শুনবে, আমারও কিছুটা বলা হবে, তার কাছ থেকেও দুটো কথা শুনবো। এইভাবে শুরু হয়ে গেল যাজন। ঠাকুরের কথা বলছি, যখন ট্যাবলেটে কাজ হলো না তখন আমরা কি বলি, ক্যাপসুলেটা খেলে ঠিক কাজ হবে। মানুষের কাছে যাচ্ছি, ঠাকুরের কথা বলছি, এই ক্যাপসুল প্রয়োগ হয়ে গেছে, কাজ হচ্ছে, মানুষ আস্তে আস্তে ঠাকুরমুখী হচ্ছেন, আর আমিও আস্তে আস্তে যাজিত হচ্ছি। ঠাকুর কি বাঁচা বাড়ার মন্ত্র দিলেন? ইষ্টভৃতি। কার সঙ্গে তুলনা করছেন ডাক্তারবাবুরা? ইঞ্জেকশনের সঙ্গে। আমি ভাবছি মনে, যখন একটা অ্যাক্সিডেন্ট রুগী যখন একটা হসপিটালে পৌঁছে যায়, তাকে এমার্জেন্সিতে যখন নিয়ে আসে, ডাক্তারবাবুরা ছুটাছুটি লাগায়, আগে এই ইঞ্জেকশনটা পুশ করো, না হলে রুগীটাকে বাঁচানোই যাবে না। হ্যাঁ, তারপরে কি, তাহলে ইষ্টভৃতিটা আমাদের সেই একদম অন্তিম মুহূর্তের ইঞ্জেকশন। সত্যিই তো তাই, ঠাকুর আমাদের বাঁচা বাড়ার মন্ত্র দিয়ে সেখানে ওই ইঞ্জেকশনের মতোই ইষ্টভৃতিটাকে দিয়ে দিলেন গো। একদম জীবন প্রদীপটাকে দুহাত দিয়ে ঘিরে রেখেছেন। যখন একদম মরমর অবস্থা, আর বাঁচার কোনো উপায় নাই, ইষ্টভৃতি আমাদের বাঁচিয়ে দিচ্ছে। কত ঘটনা ঘটছে, যখন এই ঘটনাগুলো শুনি বলে, জানিস লোকটা ঠিক মতো ইষ্টভৃতি করতো, একদম কাঁটায় কাঁটায় 30 দিনের দিন পাঠাতো, তাই তো বেঁচে গেল। মনে মনে ভাবি সত্যিই তো তাই, এ ও থেকে একদম অদ্ভুত ইঞ্জেকশন ঠাকুর দিয়ে আমাদের বাঁচিয়ে দিচ্ছেন গো। আরো মজার জিনিস ভাবলাম কি জানেন, ওই স্বস্ত্যয়নী আর সদাচারকে প্রেসক্রিপশনের সঙ্গে তুলনা করছে। আমি ভাবলাম কি সত্যিই তো তাই, ঠাকুরের দীক্ষা নিলাম, লোভে পড়ে তো নিয়েছি, মনের বাসনা যাতে পূর্ণ হয়, তো এটা ওটা চাওয়া পাওয়ার ধান্দা নিয়ে দীক্ষা নিয়ে নিয়েছি। যখন ধান্দা পূরণ হলো না, দূর এটা খুব বাজে, সকালবেলা পয়সা তুলতে হয়, নিরামিষ খেতে হয়, ইত্যাদি ইত্যাদি, আর কিছুই কাজ হচ্ছে না, কিছু উন্নতি হচ্ছে না, গাড়ি বাড়ি কিছু হচ্ছে না, এ ঠাকুর বাদ। কেমন? ডাক্তারবাবুর কাছে গেছি, শরীর খারাপ, এই ডাক্তারবাবু প্রেসক্রিপশন লিখে দিলেন, চচ্চর করে দোকানে গেলাম, ওষুধপত্র কিনলাম, খেলাম, ও রোগ সারছে না, দূর এই ডাক্তারবাবু বাজে, অন্য ডাক্তারের কাছে যেতে হবে। আবার অন্য জায়গায় শুনলাম, অন্য ডাক্তারকে দেখালাম, তিনি আবার প্রেসক্রিপশন লিখে দিলেন, ইত্যাদি ইত্যাদি। আমার গুরু ঠিক একই তাই, দীক্ষা নিলাম, কিছু কাজ হলো না। এইবারে ভাবছি কি দূর, এই গুরুদেবের কাছে দীক্ষা নিয়ে কিছুই তো কাজ হলো না, অন্য জায়গায় দীক্ষা নেবো। এসব ছেড়ে ছুড়ে দিয়ে আবার অন্য জায়গায় দীক্ষা নিয়ে নিল, মনের আশা পূরণ হচ্ছে না। আবার ডিপি ওয়ার্কসের টিম বেরালো, তাদেরকে বোঝালো, হ্যাঁ গো, সত্যিকারের শান্তি পেতে হলে শান্তিময়ের আশ্রয়ে যেতে হয়, তবেই তো পাওয়া যায়, জীবনের লক্ষ্যে পৌঁছানো যায়। সবাই আস্তে আস্তে মূল স্রোতে আবার ফিরে আসছে। ঠিক তাই আমাদের জীবনটা না এমনি ভাবেই চলছে আর এমনি ভাবেই এগিয়ে যাবে। বাঁচা বাড়ার মন্ত্র যখন নিয়েছি, ঠাকুরের কাছে চাইবো কেন গো? ওই যে শৈলেন্দার সেই গান সবাই গায়, আমি গাই আর শুনি মনে মনে, যে চরণে পেয়েছি ঠাঁই, জনমে জনমে ও দুটি চরণে আশ্রয় যেন পাই। কিচ্ছু চাই না প্রভু, ওই দুটি চরণে যেন আশ্রয় পাই। আবার আমার মা বলেছেন সেই কথা, সময় লেগে যাবে 3-4 মিনিটে চট করে শেষ করে দিচ্ছি। যখন টিফিন হতো না স্কুলে, তখন ওই অফিস রুমে বসে থাকতাম, আর টিচাররা তো মানে স্কুলের প্রধান শিক্ষক ছিলাম, এবারে খুব ভালোবাসতো, ছেলে মেয়েরা সবাই যেন ঘিরে ধরতো। একদিন একজন টিচার বলছেন, মানে দিদিমণি বলছেন, স্যার ওই কথাটা একটু বলুন না গো। কোন কথাটা? না ওই যে আপনি যাজন করতে যান আপনাদের ঠাকুরের গায়ের কথাটা। আমি বলি, হ্যাঁ ঠিক আছে বলছি, আপনাদের কাছে চট করে বলে দিচ্ছি। ছোট্ট একটা পরিবার, পরিবারে রয়েছে কি না হচ্ছে যে বাবা রয়েছে, আর হচ্ছে যে একটা ছেলে তার সন্তান রয়েছে, আর দুটো ছাগল রয়েছে। আপনারা ভাবছেন ঠাকুরের কথা বলতে বলতে স্যার আবার ছাগলকে কোথা থেকে নিয়ে এলো? সত্যি তাই, সে বাবা ছেলেটাকে বলছে যে ছুটন বেটা, ছেলেটার নাম রেখেছে ছুটন, বলে ছুটন বেটা ছাগল দুটো বাঁধে দিয়ে তো, মানে আমরা তো পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহলের মানুষ, তো এই যে এখানকার আঞ্চলিক কথা, তো আঞ্চলিক কথাতেই বলি সেই কথাটা, যে ওই বলছে যে ছুটন বেটা ছাগল দুটো বাঁধে দিয়ে তো, তো ছেলে তো নাচতে নাচতে ছাগল বাঁধতে চলে গেছে, ব্যাস আজও গেছে কালও গেছে, আসার আর নাম নাই। তখন বাবা ভাবছি কি আহারে, তো হচ্ছে যে মা মরা ছেলেটা এতক্ষণ কোথায় গেল দেখি তো, খুঁজে দেখতে গেছে। এইখানে যাজনটা শুরু, আঞ্চলিক ভাষায় প্রভুর যাজন। ছুটন বেটা ছাগল দুটো বাঁধলক কি বাঁধলক নাই, ভঁ করে ভটভটির উপর চলে গেল। যাবার সময় ডাঁটের মাথায় বলে গেল, স্কুলের মাঠে অনুকূল ঠাকুরের পরব বানাইছে, চললাম। অনুকূল ঠাকুর কানে টিকে খাটো বটি, ভুল শুনলাম নাই তো? আতে যেতে দিনে দুবার শনি ঠাকুরের দর্শন পেতাম ছিদামপুরার থানে। সানে কপাল ঠকিয়া ঠকিয়া কত গড় করছি, হপ্তা হপ্তা কলা পাতা চাটিয়ে চাটিয়ে গাদা গাদা সিন্নি ঘটা খাইছি। ও তো শনি ঠাকুর। বাপের বড় ডর ছিল বটে, এক বলতো বারের ঠাকুরের প্রসাদ বটে, খবরদার ঘরে ঢুকাবি লাই, দুয়ারলে বসে খা, মুখ কুলকুচা কর, তারপর ঘরে ঢুকবি। ই বড় জাগ্রত দেবতা বটে, সংসার উল্টা পাল্টা করে দেবে। হ্যাঁ, তো তো শনি ঠাকুর। তো ছুটন বলে গেল যে অনুকূল ঠাকুর, কোন অনুকূল ঠাকুর, কে অনুকূল ঠাকুর? হালে হালে ছেলে পোলাদের জ্বালায় যে কত নতুন নতুন ঠাকুর হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নাই। তাই যাইতে হবে স্কুলের মাঠে, দেখতে হবে ইহাদের জাঁকটো। তো গেলাম, সত্যি বলছি পূজা পরব কোনোই বুঝতে পারলি, ফুল জল বেল পাতা নাই, চিড়া সিন্নির গামলা নাই, পুরুত ঠাকুর নাই, শুধু চারটা ফটককে ফুল মালা টালা দিয়ে সাজাই করি, আর একটা তেরপল টাঙাই করি, একটা মাইকের সামনে গড় গড় করে বক্তৃতা দিচ্ছে লটু বিহারি মাস্টার। ছোট্ট ছোট্ট ছেলেপুলারা প পা করি হারমোনি বাজাই গান ধরিল কত। ছোট্ট ছোট্ট বেটিগুলা লাল পাল শাড়ি পরে হাত তালি দিয়ে দিয়ে আরেকজন দাদা লাফাই লাফাই কীর্তন ধরিল কত। কি আবার কি নাচন কুদন ঠাকুর গো। তো মাস্টারকে বললাম, হ্যাঁ মাস্টার, ইতরা কি মন পরম মানাইছিস বটে? মাস্টার বললো, এটা ভাদর মাস, অনুকূল ঠাকুরের জন্ম মাস বটে, এক মস্ত বড় লোক হয়ে ছুটনের বাপ, গোটা দুনিয়া তো কিনাকে চেনেন মানেন, ভগবান জ্ঞানে পূজা করেন। তুই এর কথা শুনবি, তুই ইনার কথা শুনবি, শুনতে শুনতে থকাই যাবি, ইনার কথা বলে শেষ করতে পারবো লাই। দীর্ঘ 81টা বৎসর ধরে কত হাজার হাজার বাণী দিয়েছেন বটে, আর নিজের জীবনে সেটা প্রতিফলন করে দেখিয়েছেন। ওই যে তুই বাঙালি হ আর বিহারি হ, হিন্দুস্তানি হ আর পাকিস্তানি হ, গোটা দুনিয়া তোকে একটা বইয়ের কথা তোকে পড়তে হবেই কি হবে, মানতে হবেই কি হবে। ওই যে সত্যানুসরণ গো, এটা তো তারই লেখা, এই যুগের গীতা, এই যুগের গীতা।
আমার ঠাকুরের বড় ছেলে ওই যে পিতৃদেব, তিনি গোটা দেশ তো কত শত শত মন্দির বানানো শুরু করেছিলেন। আর এখন দেখবি চল গোটা দুনিয়া তো হাজার হাজার মন্দির তৈরি হচ্ছে বটে। ঠাকুর বলছেন এগুলো মন্দির লয় রে, মন্দির লয়, এগুলো মানুষ তৈরির কারখানা। ওখানে কাদা মনের মানুষ গেলে সাদা মনের মানুষ তৈরি হবেই কি হবে। তোকে তো কতবার দীক্ষা নিতে বললাম, দীক্ষা তো লিলিস নাই, শুধু মদ মাংস খাইয়ে বাড়াইছিস ভুঁড়ি, আর হসপিটালের বেডে গিয়ে দিচ্ছিস গড়াগড়ি। আর আমার ঠাকুর কি শিখাইছেন, মদ মাংস খাসনি আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, আমি সে বিধান উত্তেজিত অযথা হয় জর্জরিত। এই দেখ না, আমার স্কুলের ছেলেপেলাদের সবসময় শেখাই ঠাকুরের কথা, যে ছেলে পিতৃভক্ত মাতৃভক্ত আর গুরুভক্ত তার রকমই আলাদা, দেবশক্তি যেন তার ভর করে থাকে। তুই তো বেলা বেলা 10টার সময় ঘুম থেকে উঠিস আর পান্তা ভাতের জাম নিয়ে বসিস। আর আমার ঠাকুর কি শিখাইছেন, ভোরবেলা ঘুম থেকে উঠে নাম ধ্যান করতে রো, নাম ধ্যান করার পরে ঠাকুরকে ভোগ নিবেদন করতে, তারপর নিজে অন্ন জল গ্রহণ করতে, থানকুনি পাতা চিবাই চিবাই জল খাইতে, 76টা রোগের ওষুধ বটে। এখন দেখ আমার ঠাকুর কত কীর্তন, ঠাকুরের বংশধররা কত কীর্তন লিখছেন, আর ছোট্ট ছোট্ট ছেলেপিলেরা, ছোট্ট ছোট্ট বেটিগুলো কেমন সুন্দর কীর্তন গাইছেন, যেন একটা দেব শিশু গো, যেন একটা দেব শিশু জন্মগ্রহণ করছে। দিনকে দিন আমাদের দেশে ভালোবাসার কি রূপ দেখছি। প্রত্যেক দিন হচ্ছে যে কত সমস্ত দুঃসংবাদ শুনলে চোখে জল আসে বটে। আমার ঠাকুর ভালোবাসা শিখাইছিলেন, নিষ্কলুষ ভালোবাসা, সুন্দর প্রেমের ভালোবাসা। আর এখন আমরা যে ভালোবাসি, আস্তে আস্তে ভালোবাসা গলে জল, সাইজে ছোট হতে থাকে। প্রথমে থাকে ভালোবাসা, তারপর হয়ে গেল বাতাসা, তারপর আস্তে আস্তে ছোট হতে হতে হলো যে নকুলদানা, তারপর বোঁদে, তারপর মিহিদানা, তারপর ফুস। হয় গলায় দড়ি, না হয় হচ্ছে যে ডিভোর্স। আমার ঠাকুর দেওঘরে কত বৎসর বৎসরে কত পরব বানাইছেন বটে। ঠাকুর বলছেন ওগুলো পরব লয় রে, পরব লয়, ওগুলো মানুষের মিলন ক্ষেত্র, মনের কথা প্রাণের কথা উজাড় করে বলতে থাকে, একে অপরের সঙ্গে আলিঙ্গন করে, দাদা বলে ডাকে, মায়েদের মা বলে সম্বোধন করে। আমার ঠাকুর কত মাতালকে তালে ফেলাইছেন জানিস, কত জ্ঞান অজ্ঞানীকে জ্ঞানের আলো জ্বালাইছেন, কত দিব্য জ্ঞানের অধিকারীকে কাণ্ড জ্ঞান শেখাইছেন। আর শুনবি, লটু বিহারী মাস্টারের কথাগুলো শুনতে শুনতে সত্যি আমি থকাই গেলাম। জীবনে তো কোনোদিন লেখাপড়া শিখলাম নাই, সারাটা জীবন শুধু শনি ঠাকুর শনি ঠাকুর করে মরলাম, আর এত বড় একটা ঠাকুর থাকতে চিনতেই পারলাম নাই। মাস্টার, তোমাদের ওই সৎসঙ্গের বাসরে আমায় একটু ঠাঁই দেবে মাস্টার? তোমাদের ওই ঠাকুরের সৎ নামে দীক্ষা দিয়ে আমার জীবনটাকে নতুন করে সাজাই দাও না মাস্টার। তোমাদের ওই সৎসঙ্গের আসরে আমায় একটু ঠাঁই দাও, আর ওই সৎ নামে দীক্ষা দিয়ে আমার জীবনটাকে নতুন করে সাজাই দাও, জীবনটাকে নতুন করে সাজাই দাও।
জয় গুরু। যারা এখনো তার শ্রীচরণতলে আসেননি, আসুন না, জীবনটাকে নতুন করে সাজিয়ে নেন, দেখবেন কত আলো, অন্ধকার দূর হয়ে গেছে গো, কত আলো। জয় গুরু। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।
জয় গুরু দাদা। আপনি
অপূর্ব, অপূর্ব, অপূর্ব।
যখনই আসছেন তখনই মানে যখনই আসেন তখনই আমাদের মানে আনন্দের বন্যা বয়ে যায়। এত সুন্দর করে আমার দাদা মানে ট্যাবলেট, ক্যাপসুল আর ইনজেকশন আর প্রেসক্রিপশনের বিবরণ দিলেন, সত্যি আমরা সমৃদ্ধ হলাম। আর এই সুবলদা আসলে এই কবিতাটা না শুনলে আমার ভালো লাগে না। মানে আমি যতদিন ডাকিয়েছি মনে হয় এটা নিয়ে মনে হয় ওনাকে 3-4 বার কি 5 বার হয়তো করিয়েছি এই আবৃত্তিটা। এত ভালো লাগে, মানে ওনার কণ্ঠে এই কবিতাটা যেন আমার মনে হয় প্রত্যেকেরই ভালো লাগে। জয়গুরু দাদা, আপনি আসবেন আর এরকম কথা বলে, এরকম ঠাকুরের কথা বলে আমাদের প্রত্যেককে সমৃদ্ধ করবেন। পরমপিতা রাঙা রাতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার সুদীর্ঘ নিরোগী সচ্ছল জীবন প্রার্থনা করি। জয়গুরু দাদা, সত্যি সত্যি মন ভরে গেল, প্রত্যেকের মন ভরে গেল আপনি আসার। জয়গুরু।